হ্যালো, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি সকালবেলায় ব্লগটা স্টার্ট করলাম, কারণ ভাবলাম তোমাদের কাছে সারাদিন কি করি না করি, কি খাচ্ছি না খাচ্ছি তাই একটু শেয়ার করি। যাই হোক, এইদিকে সকালবেলায় ভিডিও করছিলাম, আর ওয়েদারটা তো বুঝতেই পারছো, দুদিন ধরে অবস্থা খারাপ। আমি সকালবেলায় স্নান করে পুজোটা সেরে নিলাম। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এইদিকে দেখো পুতুলের সাথে খেলা করছিলাম। বাড়ির সামনে দিয়ে একটা বড় সাপ যাচ্ছিলো, সেইটা পুতুল দেখায়। পুতুলকে জিজ্ঞাসা করছিলাম সাপটা কী করে যাচ্ছে, পুতুল আবার দেখো কায়দা করে দেখাচ্ছিলো এরকম করে যাচ্ছে। পুতুল যত বড় হচ্ছে তত তোমার দুষ্টু হচ্ছে। যাই হোক, পুতুলের সাথে খেলা করছিলাম। আর এইদিকে দেখো আজকে মা কী রান্না করছিল।
মা আজকে কি কি রান্না করছো?
খিচুড়ি হচ্ছে।
খিচুড়ি? দেখি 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 দেখি। ইমা হয়ে তো এলো মনে হচ্ছে প্রায়।
হুম।
খিচুড়ির সাথে আর কি করছো?
ডিম আলু দিয়ে মাখা মাখা, আলু ফুল,
কেন ডিম কষা করতে পারতাম?
আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর কিছু না।
আর ও খিচুড়ি তাহলে ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা একটা করছি, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, বেগুন ভাজা। মায়ের হাতের খিচুড়ি খাবো। আর বৃষ্টি পড়ছে, যা বৃষ্টি, তার জন্য আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হবে। এখন ডিম করছো তাই তো?
হুম হুম। এখন ডিম রান্না হবে।
তো দেখো আজকে মা রান্না করছে, কারণ আমার রান্না বান্না নাই। মা খিচুড়ি ভালো করে, তোমাদেরকে তো আগেও বলেছিলাম। গরম গরম এখন খিচুড়ি দিয়ে দিয়েছে খেতে। এই দেখো খিচুড়ি নিয়ে বসে গেছি, ফুলকপি আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এইদিকে ডিম। দেখো কি গরম বাবা। এই দেখো আমি এখন তাহলে খিচুড়িটা খাই।
আর খিচুড়ির সাথে ডিম কষা তো বেশ ভালোই লাগলো খেতে। আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেও ছিলাম আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, খিচুড়িটাও বেশ ভালো লাগে খেতে। যাই হোক, ওয়েদারটা বাজে ছিল বলে তার জন্য আজকে বাড়িতে অনেকের বাড়িতেই খিচুড়ি হয়েছে। এদিকে খিচুড়ি খাওয়ার পর এদিকে আমি আইসক্রিমও খেয়ে নিলাম। আর এইদিকে সন্ধেবেলায় দেখো দুই পুচকি মেলে কী করছে, আমার নেল পালিশটাকে নিয়ে ওরা ওকে পড়াচ্ছে। এত দুষ্টু, দুটোই দুষ্টুমি করে, দুজন দুজনা মারামারি করছিল। তারপরে এইদিকে মা পুচকিকে নিয়ে এসেছিলো দেখা করাতে। আর সাথে কিন্তু দেখো আজকে সন্ধেবেলায় কী খেয়েছি ছিল চা, এখানটাতে এগ চিকেন চাউমিন ছিল, আর সাথে কিন্তু চিলি চিকেন ছিল। এই কম্বোটা তো দারুণই লাগে খেতে। যাই হোক, এখন আমি খাবারটা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো আজকে কাকি চলে এসেছে রান্না করতে। শুধু আজকে কিন্তু কাকি একা আসেনি, এসেছিলো আজকে একটা পিসি, কারণ আজকে আমাদের বাড়িতে কোনো রুটিও হবে না, লুচিও হবে না। প্রতিদিন তো আর রুটি লুচি খেতে ভালো লাগে না, তার জন্য আজকে করছিল এই দেখো পিসি আলুর পরোটা, সাথে ছিল কাশ্মীরি আলুর দম। আলুর পরোটার সাথে আমার পাঁচমিশালি আচারটাই বেশ ভালো লাগে, কিন্তু বাড়িতে তো আমি খেলে হবে না, আরও অনেকে লোক আছে, সেগুলোও তো ওরা খাবে, তার জন্য আজকে ছিল কাশ্মীরি আলুর দম। এইদিকে কাকিমা আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছিলো, আর সাথে কিন্তু এদিকে দেখো আলু ভরা পরোটা হবে বলে আলু সিদ্ধ করে রেখেছে। যাই হোক, রাতের বেলায় কাকিমা আর পিসি মেলে রান্না করছে, আর দুপুরবেলাতে তো দেখলে মা রান্না করছে। তা যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। টাটা।